বিসমিল্লাহির রহমানির রহিম। JUMMA'S BLOG নতুন ভিডিওতে আপনারা সবরে স্বাগতম জানাইয়া আমি জুম্মা আহমদ আছি। আজকে এখন আছি আমি বেলের তল। তো আমি আইসি কেন বেলের তল খাস দেখানিত, অনেকে আমরা সহযোগিতা করডা, আর্থিক সহযোগিতা অনেকে করডা, অনেকে বস্তা দিয়া, অনেকে আমরা পরামর্শ দিয়ে আমরা সহযোগিতা করডা, যে যে এলাকার ফাররা আমরা সহযোগিতা কররা। দুই দিন আগে আমি দেখাই যে আপনারা ও যে অবস্থা আছিল, যে বান্দর যে অবস্থা আছে, ও খুবই বেশি ফাটা আছিল। তো ফাটাটা ফাটাটা রিপেয়ারিং করা হয়েছে। আর বস্তা দিয়া এইদিকে বস্তা দিয়া এইদিকে ফার বান্দাওয়ার, দেখুক আপনারা ফার বান্দাওয়ার এখানেও আমরা লোকাল যে বাইআইন আছেন, বাইআইনতে এখানেও কাজ করা লাগাতার কাজ করে, আরও সাত আট দিন কাজ করা লাগবে এখানে। খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা আছিল। শেষ পর্যন্ত আমরা কিছু স্বস্তি, কিছুটা স্বস্তি আমরা পাইছি, কিছু স্বস্তি পাই আর আমরা যদিও এখনো বন্যার ইয়ের যে পানি আছে, যেগুলো পানি যেগুলো আছে নদীর পানি, monu নদীর পানি, monu নদীর পানি অনেকটা কমিয়ে আইছে, অনেক পানি এখানে কমিয়ে আইছে monu নদীর পানি। আমরা ভাই এনতে কাজ করা ইনশাল্লাহ সবগুলা রিপেয়ারিং হবো, কিন্তু প্রচুর টাকার প্রয়োজন, প্রচুর টাকার প্রয়োজন। ওরা ভাই এনতে বস্তা লইয়া আইসেন ট্রলি দিয়া। প্রত্যেক দিন বিভিন্ন সংস্থা আমরা সহযোগিতা করা। আজকে আসেন আমরা রবিবাজার, রবিবাজার ফুটবল একাডেমি যারা আছে শাহিন ভাই, তারা তারা আজকে আইসেন, আইয়া তারা বালি পরিয়া এখানে দিলা। আর যে ট্রলিগুলা আছে, ট্রলিগুলা এখানে বালুয়া নিয়া আমরা যে বাইআইন আছে, লোকাল যে বাইআইন আছেন, লোকাল যে বাইআইন আছেন, তা আমরা তারা খুব বেশি পরিশ্রম করতে আজকে ছয় সাত দিন ধরে আমরা বাইআইনতে খুব বেশি পরিশ্রম করতে এখানে দেখেন আপনারা। তো আমরা আমরাও তারা সাথ দিব, আমরা বাইআইনতে সাথ দিই।
জুম্মা ভাই সারা রাত বা বস্তা কালেকশন করেন, বুঝছেন? সারা রাত রবির বাজার যে মানুষটা মানে এসি রুমও বইতা পারতা আর কি, তাই নাইয়া আমরা বস্তা টানরা।
আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে আমরা আসলে বস্তা কালেকশন করি, আর বিভিন্ন জায়গা থেকে আমরা আসলে না এটা দেখে ভাই
যে মানুষটা গরব বইয়া খাইতা পারতা তান সবটা নিলে গিয়াও,
আমরা ভাই এনতে এখানে কাজ করা যখন আমরা এখানে কিছু কাজ করি আইয়া
কিন্তু তাই রবির বাজার দেখা গেছে বস্তা ভিক্ষা করার লাহান খুঁজিয়া আনরা। আমরা চেষ্টা করিয়া সব বস্তাগুলারে খাজো লাগানি লাগিয়া যারা এই সময়ে
আমরা যে যে ভাই আনতে আমরা আমি কইম আমরা যে যে ভাই আনতে বস্তা হল দিয়ে আমরা বিনা পয়সায় বস্তা হল দিছই, তো তারারে আন্তরিক ধন্যবাদ জানাই।
ও কোনো খাজো লাগানি ওর।
আর যে বস্তা এমনি বস্তা রাখলে ঘরে নষ্ট হয়ে যায়, বাট আমরা পাই আনতে আমরা বস্তা দিয়া সহযোগিতা করা। আর আমার ইয়াসিন ভাই আছেন আমার লগে, আপনার বীর যোদ্ধা,
ইয়াসিন ভাই গত রাতকুর বীর মুক্তিযোদ্ধা উসমান আলীর ছেলে,
আমার উসমান আলী মুক্তিযোদ্ধা চাচার ছেলে ইয়াসিন ভাই, তাই আরেক যোদ্ধা।
এলাকা রক্ষার
তো আমি কইমু আপনারা সবে, আমি কইমু যে জেলাখান পারেন, যেভাবে পারেন আমরা সহযোগিতা করেন। অনেক প্রবাসী ভাই আনতে আমরা আর্থিক সহযোগিতা করা। তো আপনারা যে জেলাখান পারেন দশ টাকা, বিশ টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, যে জেলাখান পারেন দিয়ে আমরা সবাই সহযোগিতা করবা বান্ধ। তো বানটা আমি আপনারা আরো আর ঘুরিয়া দেখাই একটু।
খোলা গাছ পর্যন্ত যাইব দুইশো।
ওই যে খোলা গাছগুলো আছে, খোলা গাছ পর্যন্ত এই বানটা যাইব, কারণ ও জায়গা থেকে খুব বাংছিল, ও জায়গাত বাংছিল। আমরা এই ভাইয়ের মুখ থেকে কথা শুনবো। ভাই কিছু হোক ভাই আপনি।
আমরা তো তো আর এই পরিশ্রম করি আর আর ওই যে গুলার দিনও আমরা মানে পরিশ্রম করছি, এরপরেও মথুরা আসতাম না, তো এখানে মথুরা ওই যে ইয়ে হয়ে গেল যে বাঁধ বাঁধ ভাঙা গেল গিয়ে না কতটুকু আমার।
ধন্যবাদ ভাই। অনবরত চলিয়ে এখানে ইয় বস্তা আর ট্রলি দিয়া আর ওই যে সোজা যেখানে ওখানে খাড়া আছি ওদিকে ভাঙ্গি গেছিল, দেখো অলরেডি ভাঙ্গি গেছে। আমরা দাবি ছাড়ি দিয়েছিলাম আমরা, তারপরে আল্লাহ আমরা রক্ষা করছেন। এখানে আমার ফয়েজ ভাই আছেন, তাই কলেজ টলেজ সপ্তাহ বাদ দিয়া এখানে আইসেন, খাজো আইসেন, সবে যা যারা আইসেন এখানে সবে মাধ্যমে এই কাজটা চলিয়া যান। আর বাইরে থাকিয়া বিদেশ থেকে যে ভাই আনতে আমরা খবর লইলে, আমরা খবর লইরা করা, কথাবার্তা করা, আমরা ধন্যবাদ জানাই। আর দেখো যে এই যে ব্লকগুলো কেন কতটুকু দুর্নীতি হয়েছে এই কাজ, কতটুকু দুর্নীতি হয়েছে এই কাজ। এই সাইডে কিন্তু ব্লক দেওয়া হয়েছে, ব্লকটা ঠিক মতো দেওয়া হয়েছে না। ওই দেখা ব্লক, ব্লকগুলা ভাঙ্গি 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 ব্লকগুলা গেছে গিয়া। ইকানো ইকানো আসলে কতটুকু হোক এখানো প্রায় কয়েক কোটি কোটি টাকার এখানে বরাদ্দ আছিল, বাট খাসটা সঠিক মতো খাসটা হইছে না, এখানে খাসটা সঠিক মতো এখানে হইছে না। এখন যদি খাসটা যদি ঠিক মতো যদি হইতো তাইলে এই দুর্লান্তি মানুষে পাইতা না, এই কষ্ট কষ্ট মানুষে পাইতা না। কিন্তু আমরা এখনো দেখি আর যে গাঙ্গর যে পানি আছে, নদীর যে পানি আছে না, পানিটা অনেক কম আছে এখন, আলহামদুলিল্লাহ অনেক কম আছে পানি। তো আশা করলাম আমরা যে কিছুদিনের ভিতরে আমরা এই কাজটা আমরা শেষ করবো। তো আমরা রে আপনারা সবাই সহযোগ করবা। তো আমরা যাই মুই এখন যে জায়গার থাকিয়া আজকে রবির বাজার ফুটবল একাডেমির বাইরে আইসইন, তারার ওখানে আমরা যাই মুই এখন গিয়া আপনারা দেখো।
যে এখানে যে বস্তা যে দেওয়া ওর বস্তাটা যে রোড আছে, রোডটা কিয়া রোডটা কিয়া আরো প্রায় এক এক ফুট উফরে আনা লাগবো, এক ফুট উফরে আনা লাগবো, নাইলে কিন্তু এখানে যে নদীর পানি যদি বাড়ি যায় তাইলে কিন্তু পানিটা কিন্তু ওভারফ্লো করিয়া ওদিকে যাইব গিয়া। তো আরো প্রচুর বস্তা লাগবো এখানে, আরো প্রচুর বস্তা লাগবো। ধরুন যে আরো এখন লেভেল লাগবো এখানে, অন্তত পক্ষে সাতটার থেকে আটটা লেভেল আরো লাগবো, সাত আটটা কোনো জায়গায় দশটা পর্যন্ত লেভেল লাগবো এখানে আরো বস্তা, আরো কয়েক লেভেলে এখানে বস্তা ফালাইতে হইব। তো প্রচুর বস্তার এখানেও প্রয়োজন, প্রচুর বস্তার প্রয়োজন। তো আমরা তো বস্তাগুলা তো আর এমনি ফাইয়ার না, বস্তাগুলো আসলে আমরা কিনিয়ে আনা লাগে, বিভিন্ন জায়গার থেকে বস্তাগুলো আমরা কিনিয়ে আনা লাগে। তো অনেকে আমরা সহযোগিতা করা, অনেকে আমরা সহযোগিতা করা, আল্লাহ তারার আল্লাহ তারার যে আমরা যে সহযোগিতা করা আল্লাহ আমরা সবর কবুল করুকা। যে আসলে আমরা সবই বিপদ, সবই বিপদ। আর নিজ ইচ্ছায় নিজ ইচ্ছায় অনেক বাই আনতে আমরা এখানে স্বইচ্ছায় আইয়া আইয়া কাজ করি করি যাইরা, স্বইচ্ছায় আইয়া কাজ করি করি যাইরা এখানে। তো আমরা এখন কু যাইমু যাইমু যেখানে তারা বালু বররা, বালু বরিয়া দিরা আমরা ওখানে যাইমু। আজকে আমরা ফুটবল একাডেমি শাইন বাই তাইন তান গ্রুপ রবিবাজার ফুটবল একাডেমি তাইন শাইন বাইয়া লইয়া আইসেন, তার গ্রুপ গ্রুপটা লইয়া আইসেন। তো আমরা এখন কু ওখানে যাইমু, ওখানে গিয়া দেখমু, দেখা যে এখানে খাত চলে সামনে দিয়ে আরো বস্তা ফালানির লাগিয়া এখানে জায়গাটা ইয়ে করা সমান করা ওর। প্রচুর বস্তার প্রয়োজন আমরা আরো, প্রচুর বস্তার লাগবো আমরা আরো।
জুম্মা ভাই কায়িক শ্রম দেওয়ার লাগে আসলে বেলের তল ন বস্তা বড্ডা তোরা আগে হন বস্তা ফিটিং করে আইছি। আস্তা রায় তুমাইন বাজারও বস্তা আর দিনও অনেক কাম তৈয়া আইয়া ইনো আমরা দেখিয়া যাই।
এটা তো বস্তা।
ও মিসির মামু ছবি ছবি তুলতাম নি। জুম্মা ভাই লোকে সার্বক্ষণিক আছেন উম্মর ভাই।
গাছর ফাতা কিতে হয়েছে? ও গাছর গুড়ি কুদতাম না রে বা আমরা। ইটা গাছের গুড়ি তো আরো অনেক তলে, বুঝছো নি বা? ইটা বালি মনু নদীরে শাসন করার লাগি, নদী কুদাই করার লাগি অন তুলিয়া তৈছিল ডেজার মেশিন দিয়া। আল্লাহ তান কোন লীলা দেখছেন, নদীর ওফার বাঙ্গরা আর ওফার কুদরা ওলা এবার কুদা তোছেন, আবার এই আমরা বেলের তলে। তাহলে আমরা ও বালিগুন গালাত তাহা নাইলে আসানোর আমরা ও বালিগুলা নেইরাম গে। আমরা জুম্মা ভাই তারা ফ্যামিলিটা কি অর্থনৈতিক সহযোগিতা করা হয়েছে বেলের তলার বান্ধ এমনি যেন দুই পয়সা দুই পয়সা করে লাগানি লাগে অন্য অগুন্তা ব্যয় করার লাগিয়া। এর বাদেও তারা শারীরিক শ্রম দেরা, গাম ধরা।
আইও না আইও না, গুড়ি কুদিলে স্যার বেটিয়ে নিতে হইতো না,
আজকের বাতাসটা মোটামুটি ঠিক আছে,
আগে মারে দিছে রে।
সবে মিলিয়া এক চুপ দিলাও বা চারটা বাজি গেলে তো বাদে শেষ হয়ে যাব।
এ উঠি যাবে হ্যাঁ না, লাস্টের দিন কোনো টাকা নাই, নিজের এলাকার কাজ
আমরা দলিয়ার মিশির মামু কইছেন তার লাগে আলহামদুলিল্লাহ। লাস্টের দিন দলিয়ার মানুষের সবে খাওয়া আসবে, টেকা আনতো না এদিন।
টাকা নাই, লাস্টের দিন টাকা নাই। আস্তা দেশের মাঝে খামটা স্থানীয় এরা করতো না।
আমরা এখানে খেত কৃষি আলু সব মানুষ খাইয়া গেছে কি, বুঝছো নিবা? তাহলে সব খেত কামও সময়ও দেওয়া লাগে।
কাল তো কোনো ইটা না, আলি কিনছি ভাটটাই কাল কিনছি না আলি গেল।
থাকলে কইও আমরাও গিয়ে সিএনজি দিয়ে আনবো, আমরা তো আলির দরকার, খাইয়া গেছে খেত।
দুপুরের খাওয়া খাইয়া আমরা বাইনতে একটু রেস্ট নিয়ে এখন লাগলে আবার খামো। বাইতারে কিছু বস্তা বলার সাথ দিলাম, হাত চলিয়া যাইব অনবরত। আশেপাশে যারা আছেন আমরা সবে বস্তা দিয়ে সহযোগিতা করবা।